আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আরামবাগ বিজেপির সভাপতি তথা বিজেপি বিধায়ক বিমান ঘোষের বাড়ি গিয়ে তার মায়ের পা ছুঁয়ে প্রণাম করে ভোট প্রচারে ভোট চাইলেন তৃণমূল প্রার্থী মিতালি বাগ। রবিবারের ছুটির দিন, তাপমাত্রা প্রায় 40 ডিগ্রির উপর। এই তাপমাত্রাকে উপেক্ষা করে প্রচারে ঝড় তুলছেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালি বাগ। প্রতিদিনই প্রচারে বেরিয়ে নতুন নতুন চমক দিচ্ছেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী। কখনো গান গেয়ে আবার কখনো চপ বেগুনি ভেজে সাধারণ মানুষের মাঝে মিশে যেতে দেখা যাচ্ছে মিতালি বাগকে। আজ সকালে গোঘাট ১ নং ব্লকের কুমুরশা পঞ্চায়েতের পাতুলসারা, টেলিগ্রাম সহ একাধিক এলাকায় প্রচার সরেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী। প্রথমে পাতুলসারা এলাকায় পাতালেশ্বর মন্দিরে পুজো দেন, তারপর গ্রামে গ্রামে প্রচার করেন। এমনকি আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি তথা পুরশুরার বিজেপি বিধায়ক বিমান ঘোষের বাড়িতে ঢুকে প্রচার করতে দেখা যায়। পাশাপাশি বিমান ঘোষের মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিতে দেখা যায়। বিমান ঘোষের বাড়ির মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায় এর উন্নয়নমূলক প্রকল্প পাচ্ছে কি না তাও জিজ্ঞাসা করেন। পাশাপাশি গ্রামের সাধারণ মানুষের সাথে কথা বলেন। গ্রামের মানুষ শঙ্খ বাজিয়ে স্বাগত জানায় আরামবাগ লোকসভা তৃণমূল প্রার্থী মিতালি বাগকে। কখনো পায়ে হেঁটে আবার কখনো গাড়ি চেপে প্রচার করেন তিনি।
আশীর্বাদ করবেন, দোয়া করবেন। তাই গ্রামের মানুষের কাছে, আপামর সাধারণের কাছে আমরা জানাই, আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রিয় প্রার্থী, গোঘাটের ভূমিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রিয় প্রার্থী আপনাদের গ্রামে এসেছে।
প্রচুর মা বোনেরা, প্রচুর দাদা ভাইয়েরা, প্রচুর বয়স্করা উপস্থিত হয়েছেন। আপনারা প্রচুর প্রচুর পরিমাণে আমাদের প্রিয় প্রার্থীকে আশীর্বাদ করুন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
আমরা আশাবাদী 20,000 বেশি ভোটে গোঘাট বিধানসভা।
আজকে গোঘাট ওয়ার্ডের প্রচার, নিজের বিধানসভাতে প্রচার। আজকে পাতালেশ্বর শিব মন্দির দিয়ে আমরা ওখানে আশীর্বাদ নিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমরা গ্রামের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষের বাড়িতে গেছি। তো যাওয়ার পথে ওনার বাড়িও পড়েছে। তো আমাদের যেটা দেখুন, আমি মানুষের বাড়ি বাড়ি আশীর্বাদ নিতে গেছি। তো আমাদের ভেদাভেদ তো আমরা করিনি, আমরা ভেদাভেদ বিষয়টা আমরা দেখেও না। আমরা ওখানেও পাশাপাশি মন্দির ছিল, ওখানে পাশাপাশি মন্দিরে প্রণাম করে পাশে বিমানবাবুর বাড়িতে বাড়ি ছিলেন। বিমানবাবুর বাড়িতে অন্য পাঁচটা বাড়িতে যেমন গেছি, বিমানবাবুর বাড়িতেও গেছি। বিমানবাবুর বাড়িতে ওনার মা বাবা ছিলেন, ওনার ভাই ছিলেন, ভাইয়ের বউ, ওনার মা বাবাকে প্রণাম করেছি যে আমাকে আশীর্বাদ করুন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিষেবা, যে প্রকল্পের মাধ্যমে যে পরিষেবা, সেগুলো ওনারা পাচ্ছেন কিনা সেটা ওনাদের কাছে জানতে চেয়েছি। ওনারা বলেছেন আমরা পাচ্ছি। তারপর আমি বললাম আশীর্বাদ করবেন, আপনাদের বাড়ির মেয়েকে আশীর্বাদ করবেন। ওনারা আমাকে মাতৃপিতৃতুল্য মাতা পিতা যেভাবে আশীর্বাদ করেন সেভাবে কিন্তু আমাকে আশীর্বাদ করেছেন। এটা আলাদা বিষয় কিছুই না। দেখুন, আমরা আপনারাও আমরা তো প্রত্যেকেই মানুষ। আর আমি তো কোনো বাড়িতেই বাদ দিচ্ছি না। যখন আমার ক্যাম্পেনিং চলছে, যখন যেই রাস্তা দিয়ে আমি যাচ্ছি সেখানে আমার যা যা বাড়ি পড়ে আমি সেই বাড়িতেও যাই। যেমন আমার হুটখোলা গাড়িতে প্রচার চলছে, সেরকমভাবে আমার বাড়ি বাড়িও প্রচার চলছে। সে বাড়ি বাড়ি প্রচারের মাধ্যমে ওনার বাড়িতে গেছি এই মাত্র, এভাবে আশীর্বাদ নিতে গেছি।
তবে বিধায়ক বিমানবাবুর বাড়ির সামনে মানুষের স্বতঃস্ফূর্ততা কতটা ছিল?
না, ও পাশাপাশি আমি মানুষদের দেখলাম তারা নিজেরাই শঙ্খধ্বনি করছে, নিজেরাই ফুল পুষ্পবৃষ্টি করে আমাকে আশীর্বাদ করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করছেন যে তারা যে পরিষেবাগুলো পাচ্ছে বাড়ি থেকে বেরিয়েছে, ওনারাই কিন্তু নিজের মুখেই বলছেন যে তারা কতটা উপকৃত। এটা তো আমাদের একটা বিষয় ভালোই লাগছে যে মানুষ যখন এসে বলেন যে মুখ্যমন্ত্রীর কাছ থেকে তারা কী কী উপকৃত হয়েছে, তো আমাদের সেটা শুনতে আমাদের বিরাট ভালোই লাগছে বা আমরাও খুব খুশি যে দিদির সাথে আছে, দিদির পাশে আছে। এবং টেলিগ্রামের মানুষ এইভাবে উচ্ছ্বসিত, এটাও আমি আর একবার দেখলাম, এত উচ্ছ্বাস, এত মুখ্যমন্ত্রী ঘিরে আবেগ, জোড়া ফুলকে ঘিরে আবেগ, এটাও কি বলবো, এটাও আমাদের একটা নজিরবিহীন ঘটনা এবং খুব ভালো লাগলো। এটা শুধু টেলিগ্রামের মানুষ আমি বলবো না, সর্বত্রই, শুধু টেলিগ্রাম কেন আমি বলবো, সর্বত্রই মানুষ এত উচ্ছ্বসিত, এত আনন্দিত এবং এত উচ্ছ্বসিত যে বলার আমি তো বলার ভাষা পাচ্ছি না। 7টা বিধানসভা আমি যাচ্ছি বিভিন্ন প্রান্তে, মানুষের যে আবেগ তৃণমূলকে ঘিরে, মানুষের যে উচ্ছ্বাস, এটা একদম ভোলার নয়। এবং যে আশীর্বাদ মনে আমার এই আশীর্বাদ আমার জীবনে চলার পথকে অনেকটা প্রশস্ত করবে আগামী দিনে, এটুকু আমি পরিষ্কার বলতে পারি।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।